মানিকগঞ্জের ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় কম্পিউটার ব্যবসায়ী আলী আজম মানিকের ওপর সহিংস হামলার ঘটনা ঘটেছে। সোমবার চব্বিশে জুন রাত নয়টার দিকে দোকানে ঢুকে তাকে মারধর করে স্থানীয় নাসিম ভুইয়া নামের এক ব্যক্তি। এই ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী মানিক জানিয়েছেন, অভিযুক্ত নাসিম বহুদিন ধরেই তার কাছে থেকে বিভিন্ন কম্পিউটারের কাজ করিয়ে নিয়ে পারিশ্রমিক না দিয়ে চলছেন। টাকা চাইলে হুমকি দিতেন, ব্যবসা বন্ধ করিয়ে দেওয়ার ভয়ও দেখাতেন। ঘটনার দিন একইভাবে জরুরি কাজের কথা বলে দোকানে ঢুকে তার দাড়ি ধরে টান দেন এবং অকথ্য ভাষায় গালাগাল ও মারধর করেন। এতে মানিকের শারীরিকভাবে আঘাত লাগে, দাড়িতে ব্যথা পান তিনি এবং একটি মনিটর ভেঙে যায়, যার দাম আনুমানিক পনেরো হাজার টাকা। স্থানীয়রা মানিককে উদ্ধার করে নিয়ে হাসপাতালে ভর্তি করান। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। তবে একাধিকবার ফোন করেও নাসিম ভুইয়ার বক্তব্য পাওয়া যায়নি। ঘিওর উপজেলার বিএনপির এক নেতা দাবি করেন, অভিযুক্ত ব্যক্তি দলীয় কোনো রাজনীতির সঙ্গে জড়িত নন। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।